আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওটি তাদের জন্য যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ো, যাদের সেশন হচ্ছে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ, যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালে। তো আজকে তাদের জন্য আজকের ক্লাসের আলোচনার টপিক হবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কতদিন আগে রুটিন প্রকাশিত হবে। তো এই বিষয়টির উত্তর আজকে আমি দিয়ে দেব যে তোমাদের হয়তো অনার্স প্রথম বর্ষ পরীক্ষা হবে আর কিছুদিন পরেই, তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে গিয়েছে, তো তোমরা এখন পরীক্ষার বা রুটিনের অপেক্ষা করছো। তো সেদিক থেকে তোমাদের অন্তত কতদিন, মানে রুটিন প্রকাশ হওয়ার পরে অন্তত কতদিন সময় পাবে, এই মানে এই বিষয়টি নিয়ে হয়তো তোমরা চিন্তিত রয়েছো। তো সেটারই আজকে আমি সমাধান দেব। তো সেটি আমি এখনই বলে দিচ্ছি। তো সেটি হচ্ছে এইটি যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কতদিন আগে রুটিন প্রকাশিত হবে। তো এই প্রশ্নটির উত্তর আমি এরকমভাবে দিতে পারি যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার অন্তত এক মাস আগে রুটিন প্রকাশিত হবে। তোমরা নিশ্চিত হয়ে নাও যে তোমাদের অন্তত এক মাস আগে রুটিন প্রকাশিত হবে। তো সেদিক থেকে একটি কথা বলা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কখন কি করে সেটা বলা যায় না, কিন্তু এটা তোমরা নিশ্চিত থাকতে পারো যারা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ো, যাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তোমরা নিশ্চিত থাকতে পারো যে অন্তত তোমাদের পরীক্ষার এক মাস আগে রুটিন প্রকাশিত হবে। তো এক মাস তোমরা সময় পাবে, যখন রুটিন প্রকাশ হবে তারপর তোমরা পুরো এক মাস সময় পাবে পড়াশোনা করার। তো তারপর হচ্ছে তোমাদের অন্তত পড়ার জন্য সময় দিবে এক মাস, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। তো এটি হচ্ছে উত্তর যে তোমাদের অন্তত পরীক্ষার আগে এক মাস আগে তোমাদের রুটিন প্রকাশিত হবে, তোমরা পড়াশোনার জন্য পুরো এক মাস সময় পাবে, মানে রুটিন প্রকাশ হওয়ার পরে। তো এই ছিল হচ্ছে তোমাদের আজকের বিষয়ের মানে প্রশ্নের উত্তর। তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে এবং যাদের সেশন হচ্ছে দুই হাজার বাইশ এবং তেইশ, তাদের সাজেশান অলরেডি তোমাদের একটি প্লেলিস্টে সাজেশান দেওয়া আছে, তোমরা সেখান থেকে সাজেশনগুলো দেখে নিতে পারো। আর তোমরা আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের কাছে মনে হয় তারা অবশ্যই তোমাদের যে প্রশ্নগুলোর অ্যান্সার চাও সে প্রশ্নগুলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদের প্রতিটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আলাদা আলাদা ভিডিও দেব। তো আজকের বিষয়টি ছিল এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।